প্রশ্ন যে এই কথিত এল কিউ অথবা আমরা যদি বলি এই যে সমকামিতার এই আন্দোলন এই মুভমেন্ট এটা শুরু হলো কিভাবে এবং এটার বিস্তার হলো কিভাবে দু সালে কথা বলি মানে এটা আরো আগে থেকে শুরু হয়েছে যেটি আমি দ্বিতীয় পর্বে গিয়ে আলোচনা করব দু সালে কথা বলি বিশেষ করে তরুণদেরকে লক্ষ্য করে এল জিবিটি আন্দোলনের উল্লেখযোগ্য প্রসার শুরু হয় মূলত দু সাল থেকে এই সময় এল সাহিত্য এবং সংস্কৃতি ব্যাপক পরিমাণ প্রভাব ফেলে এবং এখানে দেখা যায় জনপ্রিয় কমেডি সিরিজ যদি আপনি এর দিকে যদি আপনি তাকান যেখানে আপনি দেখবেন যে যিনি এটি লিখেছেন তিনি একজন ট্রান্সজেন্ডার নারী সমকামী নারী তিনি লিখেছেন এবং তার দুজন সমকামী বাবা ছিল দু সালে যেখানে মূলধারার প্রকাশকরা তরুণদের জন্য প্রায় দশটি এরকম সমকামী চরিত্রের বই তারা প্রকাশ করে দু সালে গিয়ে তারা এটি আশিটি বইতে তারা রূপান্তরিত করে এবং বর্তমানে আপনি দেখবেন যে বার্ষিক রেইনবো বুক লিস্ট ইত্যাদি নামে বিভিন্ন জায়গায় প্রকাশিত হয় এমনকি শিশুদের শিশুদের জন্য এরকম এল জিবিটি কিউ অথবা সমকামী বান্ধব বই সেখানে লেখা হচ্ছে আবার আপনি দেখবেন যে যুক্তরাজ্যের পাবলিক লাইব্রেরি অথবা প্রাথমিক বিশ্ববিদ্যালয়গুলোতে ড্র্যাক কুইন স্টোরি আওয়ার নামে বিভিন্ন মানে প্রোগ্রাম সেখানে আয়োজন করা হয় সেখানে পুরুষরা খুবই চটকদার উইগ এবং মেকআপ ইত্যাদির মাধ্যমে তারা সেখানে আসে এবং শিশুদের কাছে তারা এই খুবই সুন্দর করে সমকামী গল্পগুলোকে তারা উপস্থাপন করে শিশুদের মাঝে ছোটকাল কাল থেকেই এই সমকামিতার মনোভাব মনোবৃত্তি তারা তৈরি করে দেয় বাংলাদেশে এরকম কিছু এক্সাম্পল আছে বাংলাদেশে রাষ্ট্রপতির কিছু যে ছোট বাচ্চাদের জন্য একটা রাষ্ট্রীয় আপনার কার্টুন তৈরি হয়েছিল আপনাদের মনে আছে এটার নাম কি হ্যাঁ মিনা কার্টুন মা আপনার তো ভালো জানেন মিনা কার্টুনে দেখেছেন আপনারা যে সেখানে একটা মেয়ে তিনি কিভাবে সবার সাথে ঘুরে ঘুরে বেড়াচ্ছেন এটা কিন্তু প্রাইমারি স্টেজ অফ সমকামিতা যেটাকে একেবারে স্বাভাবিক করে দেওয়া হলো মেয়েরা কেন ছেলেদের সাথে ঘুরতে পারবে না আমি আমার ছেলে বন্ধুর সাথে আমি ঘুরবো লাইফ ইজ কি নাইস এন্ড অ্যাট্রাকটিভ নাকি জীবন তো খুবই সুন্দর এবং উপভোগ করার মতো অতএব উপভোগ করবেই আমরা কেন এরকম করবো না বন্ধুদের আড্ডায় আমি যাবই ছেলে মেয়ের এই যে সেক্স ওরিয়েন্টেড যে ডাইভার্স মানে ডিফারেন্সিয়েশন এটা কোনোভাবে হতে পারবে না এটা হচ্ছে এই জাতীয় বক্তব্যগুলোর মূল উদ্দেশ্য ছিল এরপরে যে আপনি দেখেন যে আরও পরবর্তীতে এখানে আরো প্রচুর পরিমাণ জিনিস হয় প্রচুর পরিমাণ মানে সিনেমা তৈরি হয় দু সালে মুক্তিপ্রাপ্ত প্রধান স্টুডিও ফিল্মের প্রায় আঠারো দশমিক ছয় পার্সেন্ট এগুলো কিউ চরিত্র ছিল সমকামী চরিত্র ছিল দু কথা বলছি দু হাজার দশ থেকে বিশ সাল পর্যন্ত এই সময়গুলোতে প্রচুর পরিমাণ কার্টুন তৈরি হয় যেগুলো এল জিবিটি কিউ কে প্রমোট করা হয় যেমন আপনি দেখবেন সেসাম স্ট্রিট নামক কার্টুন যদি আপনি দেখেন স্পঞ্জ বব এই সকল কার্টুনগুলি যদি আপনি তাকান তাহলে আপনি দেখবেন যে এই সকল কার্টুনগুলোতে এল জিবিটি কিউ বা সমকামী চরিত্রকে সেখানে খুবই প্রাইম এন্ড পাইভোটার করে এখানে উপস্থাপন করা হয়েছিল এবং এরপরে আর আর বিভিন্ন জায়গায় আপনি এগুলো দেখতে পাবেন যে মানে সাহিত্যে সিনেমায় নাটকে ইত্যাদি জায়গাগুলোকে তারা এগুলো উপস্থাপন করেছে যেন মানুষের কাছে এগুলোকে সহজবুদ্ধ করে উপস্থাপন করতে পারে এমন কি মুসলিম দেশগুলোতে এগুলোকে যেন নর্মালাইজ করা হয় মুসলিম দেশগুলোকে যেন দেশগুলো যেন এগুলোকে সহজভাবে গ্রহণ করে তার কারণে মুসলিম দেশগুলোকে বাধ্য করা হয়েছে এমনকি কনজারভেটিভ মুসলিম দেশগুলো আমি একেবারে একটা এক্সাম্পল বলি দু সালে কথা বলছি কুয়েতে মার্কিন দূতাবাসে প্রাইড মাসের সময় আপনারা তো জানেন প্রাইড এল সাথে দুটো জিনিস খুবই সম্পৃক্ত একটা হচ্ছে কি রেইনবো আর একটা প্রাইড মান্থ অথবা জুন মানে জুন মাস রেইনবো এবং এবং এল রেইনবো আর আমাদের যে রেনবো কিন্তু একই রকম না ওখানে একটু কালার কিছুটা ডিফারেন্সিয়েশন আছে যাই হোক রেইনবো এবং প্রাইড এই প্রাইড কিন্তু এল সাথে খুবই গুরুত্বপূর্ণভাবে সম্পৃক্ত এই প্রাইড মাসের সমর্থনে তখন টুইট করা হয়েছে কুয়েতের আপনার মানে কুয়েতে যে আমেরিকান এম্বাসিস আছে আমেরিকান আমেরিকান দূতাবাস থেকে মানে তখন এটা টুইট করা হয়েছিল অল হিউম্যান বিং শুড বি টুইটেড উইথ রেসপেক্ট এন্ড ডিগনিটি এন্ড শুড বি এবল টু লিভ উইদাউট ফিয়ার নো ম্যাটার হু দে আর হোম দে লাভ প্রত্যেক মানুষকে সম্মান এবং মর্যাদার সাথে ট্রেড করতে হবে এবং তাদেরকে অবশ্যই তাদের জীবন কারো থেকে কোনো ভয় ভীতি ছাড়াই যেন তারা জীবন যাপন করতে পারে তারা যাকে ইচ্ছা তাকে ভালোবাসবে যার সাথে তার ইচ্ছা তারা যার সাথে ইচ্ছা তারা সম্পর্ক স্থাপন করবে এই ব্যাপারে তাদেরকে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না বা ভয় ভীতি কোনোভাবেই তৈরি করা যাবে না এবং তার হ্যাশট্যাগ দিয়েছে এল জিবিটি কিউ আই ইউ আর ইনক্লুডেড প্রায় টোয়েন্টি টোয়েন্টি টু এটা হ্যাশট্যাগ দিয়ে এটাকে করা হয়েছে আর রিসেন্টলি বাংলাদেশ তো আপনি জানেনই বাংলাদেশে ভেরি রিসেন্টলি জাতিসংঘের মানবাধিকার কমিশন এর যেই অফিস খোলার আয়োজন আমরা দেখতে পেয়েছি এই আয়োজনের উপর ভিত্তি করে গত তিন চার দিন আগে ঢাকার খুবই গুরুত্বপূর্ণ একটা এরিয়াতে প্রায় তিনশো লোক তারা একত্রিত হয়েছিল কিভাবে এটাকে বাংলাদেশে এবং প্রমোট করা যায় সেখানকার একজন ইনসাইডার আমাদেরকে জানিয়েছেন অন রেকর্ড দ্য তিনি যেটা লিখেছেন একজন ইনসাইডার যেখানে তিনি উপস্থিত ছিলেন তিনি আমাদেরকে বলেছেন যখন জাতিসংঘের প্রতিনিধিকে প্রশ্ন করা হলো যে আপনারা এখানে জাতিসংঘের যে মানবাধিকার অফিস এখানে তৈরি করতে চান আপনাদের মূল উদ্দেশ্য কি এক্সপ্লিসিটলি বলেছেন এলজিবিটিকিউআই এর রাইটস প্রতিষ্ঠা করতে আমাদের প্রধানত অনুলক্ষব এক্সপ্লিসিটলি এটা তাদের এজেন্টা এটা তারা করবেই এইটা তারা করে ছড়াই এবং এটা বাংলাদেশের মতো এই আপনাদের মতো যেখানে দিনকে ভালোবাসেন এরকম মানুষদের উপস্থিতি সত্ত্বেও এখানে হাজার হাজার লক্ষ লক্ষ মাদ্রাসা এবং মসজিদ আছে ওলামাই আছেন তাদের উপস্থিতি সত্ত্বেও তারা কিন্তু এটাকে তারা করেই যাচ্ছে এবং অলরেডি আপনি দেখবেন যে বিভিন্ন ঘটনা থেকে অলরেডি বলা হচ্ছে যে হ্যাঁ এটাকে আমরা স্বাগত জানাচ্ছি আপনারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন আমরা তাতে খুবই প্রীত হলাম আনন্দিত হলাম এবং আপনি বলতেও পারেন যে না আমরা একই সাথে কি আমাদের একেবারে পাশে অবস্থিত একটা জায়নিস্ট নেশন চরিত্রগত ভাবে জায়োনিস্ট ধর্মগত ভাবে জায়োনিস্ট না দেশটার নাম জানেন তো আপনারা তিন দিক থেকে আমাদেরকে ঘিরে রেখেছে এরকম একটা জায়োনিস্ট দেশ আমাদের পাশে আছে মিডল ইস্টে আছে আরেকটা জায়োনিস্ট ওটা রাজনৈতিকভাবে এবং ধর্মীয় ভাবে জায়োনিস্ট এটা হচ্ছে রাজনৈতিকভাবে জায়নিস্ট এইরকম একটা জায়নিস্ট দেশ আবার আর একটা পৃথিবীর গুরু দেশ এই দুইটা দেশের সাথে আমরা একসাথে যুদ্ধ করতে পারবো না এই কারণে ওদেরকে আপাতত মেনে নেই করার জন্য এটা আসলে খাল কেটে কমির আনার মতো একটা পরিস্থিতি হবে। এক সময় দেখবেন যে এই যে এই অফিস প্রতিষ্ঠিত হয়েছে এরপরে দেখবেন যে আমরা কত বড় ধরনের প্রবলেম এর মধ্যে আমরা পড়ে যাই অথবা এটাকে আমাদের প্রথম থেকে জিনিসটা বুঝতে হবে যে আমরা আসলে আলটিমেটলি তারা কি করতে চায় এবং তারা কোথায় যেতে চায় মনে রাখবেন জর্জ ওয়াশিংটন যখন আমেরিকা তৈরি করে তখন তাদের জর্জ ওয়াশিংটনের মূল বক্তব্য ছিল আমরা সৃষ্টিগতভাবে জন্মগতভাবে একেবারে প্রথম থেকেই আমরা একটা সাম্রাজ্যবাদী দেশ তৈরি করলাম একটা সাম্রাজ্যবাদী দেশ তৈরি করলাম এবং আপনার যদি নাগাসাকি অথবা হিরোশিমায় তার যে এটম বোম ফেলেছিল তখনকার তাদের যদি ঔদ্ধত্বপূর্ণ কথা শোনেন অথবা সর্বশেষ ইরানে যখন তারা ইরানের ত্বকথিত পারমাণবিক ওই কেন্দ্রগুলোতে যখন তারা বোম নিক্ষেপ করেছে তারপর যদি আপনি আমেরিকার বর্তমান প্রেসিডেন্টের যদি বক্তব্য শোনেন তাহলে বক্তব্যের মধ্যে আপনি এক বিন্দু কোনো পার্থক্য দেখতে পাবেন না দেখবেন যে সে একই কথা আগে যারা বলেছে আগে যেমনি ভাবে বলেছে এখনো তারা তাই বলেছে তারা গোটা পৃথিবীকে তাদের তাদের অধীনে নিয়ে যেতে চায় তারা কন্ট্রোল করতে চায় এই কন্ট্রোলিং এর একটা মেকানিজম হচ্ছে কথিত এলজিবিটি মানে কথিত সমতা এর আলে সমকামিতা এবং এলজিবিটি কিউ এই আন্দোলন এর মাধ্যমে তারা কেন করতে চায় কিভাবে করতে চায় আমি সেই আলোচনাগুলো একটু আপনাদেরকে আপনাদের সামনে একটু নিয়ে চাই কিন্তু প্রশ্ন হলো যে এটা আসলে কেন এত সহজ হয়ে গেল বিষয়টা কেন এরকম হলো সত্যিকার অর্থে যখন উনিশশো ষাটের দশকে যখন পিল কন্ট্রাসেপটিভ পিল যখন তৈরি হলো অর্থাৎ গর্ব এটাকে এর আগে তো গর্ব নিরোধ করা যেত না মানে কোনো না কোনোভাবে ধরেন যদি কেউ অন্য কারো সাথে কোনো ধরনের মানে সম্পর্ক তৈরি করতো এটা এল জিবিটির বাইরে মানে একটা হোমো এর কথা যে আমরা বলছি মানে হোমো না হিতারো হিতারো সেক্সুয়ালিটিতে যখন লোকেরা যেত তখন কোনো একজন নারী প্রেগনেন্ট হয়ে যেতেন তখন সামাজিকভাবে তিনি নিগৃহীত হতেন অথবা সামাজিকভাবে তিনি বড় ধরনের প্রশ্নের শিকার হতেন খ্রিস্টানরা অথবা ওই সোসাইটি তাকে গ্রহণ করতো না এবং তাকে একজন ব্যবচারী হিসেবে তাকে ট্রিট করা হতো তার সন্তানদের কোনো পরিচয় থাকতো না ইত্যকার বহু ধরনের তিনি পাবলিকলি তিনি কোথাও অ্যাক্সেস পেতেন না ইত্যকারের কারণে এই সময়ে এই অপকর্মগুলো খুবই কম হয়েছিল কিন্তু যখন গর্ব নিরোধক নিরোধক যখন মানে পিলগুলো যখন সহজলভ্য হয়ে গেল যখন উন্নত হলো তখন এই কাজগুলো অবাধ ইচ্ছার দিকে ছড়িয়ে পড়লো এবং যখন নারীবাদী আন্দোলন তৈরি হলো নারীদের তো মূল বক্তব্য একটাই শরীর আমার সিদ্ধান্ত নেবো আমার শরীর আমার সিদ্ধান্ত নেবো আমার যেহেতু বক্তব্য তাদের এই অতএব এর উপর ভিত্তি করে এটা তৈরি হলো ফ্রয়েডীয় তত্ত্বের কারণে যখন ফ্রয়েড বলল যে যৌন দমন যৌন কারো যদি যৌন কোনো চাহিদা থাকে তিনি যার সাথে যেমন কি পশু পাখির সাথে গরু ছাগলের সাথেও তিনি তার যৌনাচার করতে পারেন এটাকে দমন করার যে কোনো মেকানিজম হচ্ছে এটা তার মানবাধিকারের লঙ্ঘন ফ্রয়েড শব্দটা ফ্রয়েড না হলে ফ্রড হলে আর্মি আরো বেশি খুশি হতাম এরকম একটি অবস্থায় মানে এটা একটি পরিস্থিতি ছিল যে এই পরিস্থিতি তারা তাদের এই কথাগুলো তারা মানে ইয়ে করেছে এরপরে ধরেন ইন্ডাস্ট্রিয়ালাইজেশন সাংস্কৃতিক বিবর্তন অর্থনৈতিক বিবর্তন সামাজিক বিবর্তন এগুলো কিন্তু খুবই সহজ করে দিয়েছে আর সর্বশেষ গণমাধ্যমের প্রভাব আপনি জানেন বাংলাদেশে কিন্তু এরকম এরকম সমকামী নামে বহু বহু কিছুই নাটক সিনেমা গান বাদ্য এগুলো রিলিজ হচ্ছে না হচ্ছে কিনা এগুলো তো হচ্ছে কথিত যে সকল ব্যাচেলর বা ইত্যাদি নামে যে সকল গাল গল্প নাটক সিনেমা থেকে দেখানো হয় অথবা যে টেলিফিল্মগুলোর মূল উপজীব্য বিষয় কি এগুলোই আপনি নেটফ্লিক্স অথবা যদি সেনে ফ্লেক্স ইত্যাদির কথা আপনি বলেন তাহলে দেখবেন এগুলোর মূল লক্ষ্য উদ্দেশ্য হলো এই জিনিসগুলোকে প্রমোট করা এবং এগুলোকে এস্টাবলিশ করে দেয়া। তো এটা যখন হয় মূলত এটা ইসলাম এবং খ্রিস্টানিটিতে দুটোতে সমানভাবে সমান্তর এটাকে ফাহিসা হিসেবে মনে করা হতো এবং দুটোকেই সমান্তরালে এগুলো রিজেক্ট করা হতো অনেক সময় কিন্তু পরবর্তীতে আপনি যদি খ্রিস্টান খ্রিস্টানিটির যদি দিকে আপনি তাকান খ্রিস্টানিটিতে মূলত আপনার কোনোভাবেই মানে তার বিবাহ বাহিরে কোনো ধরনের যৌন সম্পর্ক স্থাপন করাকে কে খ্রিস্টানিটি অনুমোদন করে নাই এটা কখনোই অনুমোদন করে তাদের যদি আমরা তাদের লিটারেচার দিকে তাকাই অথবা তাদের যদি মানে স্ক্রিপচার এর দিকে তাকাই তাদের স্ক্রিপচার একই বক্তব্য যেমনি ভাবে ইসলামের যে আছে সব স্ক্রিপচারে একই কথা বলা হয়েছে কিন্তু খ্রিস্টানিতে একটা প্রবলেম রয়ে গেছে প্রবলেম হলো কি ঈসা আলী ইসাল বিয়ে বিয়ে নাই এবং মারিয়াম আলাহ সাল্লা তার বিয়ে হয় নাই এবং সেন্ট অগাস্টাইন সে নিজেও কুমারী ছিল কুমার ছিল এই জিনিসগুলোকে খ্রিস্টানিটির এখন যারা প্রবর্তক আছে অথবা খ্রিস্টান ওয়ার্ল্ডে যারা ফেলোসফার দার্শনিক আছে তারা এগুলোকে সামনে রেখে তারা বলে যে তাহলে তো কোনো প্রবলেম নাই বিয়ে সাদী করার কোনো প্রয়োজন নেই বিয়ে সাদী ছাড়াই তো আমরা আমাদের জীবন যাপন করতে পারবো কারণ আমরা যাকে আমাদের মানে আমাদের সেইভিওর যিনি আমাদেরকে রক্ষা করবেন রক্ষাকর্তা হিসেবে ত্রাণ করতে হিসেবে মানি তিনি তো কোনোদিন বিয়ে করেননি অতএব বিয়ে এটা আমাদের জীবনের জন্য অবিচ্ছেদ্য অংশ নয় এটাকে বলে তারা এটাকে একটা মিস ইন্টারপ্রিটেশন তার দ্বারা করিয়েছে এবং এর উপর ভিত্তি করে তারা একটা প্রেমিস তৈরি করতে চায় যা যার মাধ্যমে তারা এই পরবর্তী সমকামিতার যেই ডায়ালগ আমরা দেখতে পাই এই ডায়ালগুলো তারা উপস্থাপন করছে মূলত এখানে পার্থক্য হল মূলত ওয়ার্ল্ড ভিউ আপনি যদি দেখেন গোটা পৃথিবীর সকল কিছুর মূল কেন্দ্র বিচ্ছে ওয়ার্ল্ড ভিউ ইসলামের ওয়ার্ল্ড কি ইসলামের ওয়ার্ল্ড ভিউ যদি আপনি তাকান তাহলে বলবে যে আল্লাহ সুখানুয়া তালা আমাদেরকে বলেছেন এমনকি কোন নারীর দিকে যে নারীকে আপনি বিয়ে করতে পারবেন তার দিকে তাকানো পর্যন্ত চোখ তুলে তাকানো

আর একটা ওয়ার্ল্ড ইসলামের ইসলামের ওয়ালভিউ যদি আপনি জানেন তাহলে আপনি দেখবেন যে সত্যিকার অর্থে বড় ধরনের একটা ব্যর্থ আছে এই ব্যর্থগুলোকে সামনে রেখে মূলত আমাদেরকে কথা বলতে আমি সেই সমকামীদের তাদের বক্তব্যের মূল তারা বলেন যে সমকামিতা এটা সমকামিতা যেটি আছে এটি মানুষের বাইরে যে সমাজ আছে পশু পাখিদের সমাজ এই পশু পাখিদের মধ্যেও সমকামিতা পাওয়া যায় তাদের মূল বক্তব্য এটা অতএব সমকামিতা এটা নতুন কোনো জিনিস না এটা পশু পাখির মধ্যে কোথায় পাওয়া যায় এটা জঙ্গলেও পাওয়া যায় তাহলে আমি আপনাদেরকে আজকের এই কনফারেন্স থেকে আমি এই দাবি তুলতে চাই সমকামীদেরকে পশু হিসাবে ঘোষণা করা হোক কারণ পশু ওয়ার্ল্ডে যে দুটো আছে তারা তারা পশু এবং পশুদের মধ্যেও সমকামী কারা জানেন সবচেয়ে নিকৃষ্ট যে সকল পশুগুলো সবচেয়ে খারাপ জীবন যাপন করে দূষিত জীবন যাপন করে ময়লা আবর্জনার মধ্যে থাকে ময়লা আবর্জনা খায় এই সকল পশু পাখিদের মধ্যে কি পাওয়া যায় সমকামী পাওয়া যায় অতএব এক নম্বর দাবি হলো যারা সমকামী তারা পশু এটা আমি না আল্লাহ বলেছেন আল্লাহ বলেছেন কাল কেকাল আনা আমি ওরা পশু অথবা পশুর চেয়েও খারাপ দুই নম্বর বিষয় হচ্ছে সমকামীরা তারা যেহেতু পশু অতএব পশু তো মানুষের লোকালয় থাকার কথা না তারা থাকবে কোথায় জঙ্গলে থাকবে অতএব তাদেরকে জঙ্গলে কি করা হোক তারা মানব সমাজে সমাজে তারা থাকতেই পারবে না কারণ মানব থাকার উপযুক্ত তারা নয় তাদের রুচি হচ্ছে ওই পশুদের মতো অতএব পশুদের রুচি হিসাবে তারা পশুদের সাথে গিয়ে বসবাস করুক সেটা তাদের জন্য কল্যাণ কর মানব জাতির জন্য কল্যাণ কর নাকি ইনশাল এটা আমরা করতে চাই ইনশাআল্লাহ দাবি এটা আমাদের দাবি